আসসালামু আলাইকুম। আজকে আমি দুপুরে খাবার খেতে বসলাম। আজকে একটু ভিন্ন রকমের খাবার খাবো। আজকে আমি একটু গরম ভাত খাবো না, খাবো পান্তা ভাত। পান্তা ভাত, শুকনা মরিচ, একটু মুরগির মাংস, একটা বড় পেঁয়াজ, এগুলো আজকে আমি খাবো। খুব গরম, একটু গরম ভাত খেতে ইচ্ছে করছে না। ঝাল ঝাল করে শুকনো মরিচ ভাতের সাথে মেখে একটু পান্তা ভাত খাবো। অবশ্য পান্তা ভাত দিয়ে শুকনো মরিচ, পেঁয়াজ, একটু মাংসের ঝোল দিয়ে মেখে খেতে অনেক মজা হয়। আমি আজকে তাই খাবো। প্রতিদিন তো গরম ভাত খাই, আজকে না হয় একটু অন্যরকম খাই। ভাতের সাথে একটু আলুও মেখে নিলাম। এখন আমি পান্তা ভাতগুলো দিয়ে দুপুরের খাবার খেয়ে নেব। একটু ভিন্ন রকম খাবার, কিন্তু অনেক মজার। একটু মাংস দিয়ে পান্তা ভাতের সাথে খেতে অনেক মজা। গরুর মাংস দিয়েও খাওয়া যায়, আবার মুরগির মাংস দিয়েও খাওয়া যায়। পান্তা ভাতে মাংস দিয়ে খেতেও অনেক মজা হয়। একবার খেয়ে দেখবেন, অনেক টেস্টি একটা খাবার। অবশ্য গরমের মধ্যে গরম ভাতের চেয়েও বেশি মজা হয় এই খাবারটা। আর একটু ঝাল ঝাল করে নিলাম ভাতটা, লাল কালার হচ্ছে না। ভাতটা একটু লাল লাল কালার হলে দেখতেও ভালো লাগবে, খেতেও ঝাল ঝাল লাগবে। ভালো করে মেখে নিচ্ছি ভাতগুলো। তারপরে তৃপ্তি করে ঝাল করে দুপুরের খাবারটা আমি খেয়ে নেব। সব পান্তা ভাত খেলে নাকি শরীরও ঠান্ডা থাকে। যা গরম পড়েছে, এই গরমে একটু ঠান্ডা থাকাটা খুবই জরুরি। প্রতিদিন খাওয়া হয় না, হঠাৎ করে একটু খুব খেতে ইচ্ছে করলো ভিন্ন রকমের খাবার। মন্দ ছিল না, অনেক মজাদার ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে খাবারটা খাওয়ানোর জন্য খুব মজা লেগেছে, তৃপ্তি সহকারে খেলাম। আল্লাহর কাছে অনেক ধন্যবাদ। গরমের মধ্যে শরীর ঠান্ডা করার জন্য পান্তা খেলাম, ভিন্ন রকমের খাবার, সুস্বাদু।